হ্যালো। হুম, আচ্ছা, কোথায় যেতে হবে বলো? হ্যাঁ, অবশ্যই যাব দেখা করতে, কতদিন থেকে আমাদের দেখা হয় না। হুম, অনেক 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 গল্প হবে, আড্ডা হবে, বুঝলে? হুম, অবশ্যই। না না, আমি ঠিক চলে যাব ম্যানেজ করে।
কে
ঠিক আছে বন্ধু, রাখছি। হ্যাঁ।
কে ফোন করছে রে?
ও আমার এক কলেজ ফ্রেন্ড। কখন আসছিস তুই? হুম,
কখন আসি তুই দেখবি কি করে? তুই ফোনে ব্যস্ত।
আচ্ছা বস, আমি ভাবছি তোর আসতে লেট হবে, তাই একটু ওর সাথে গল্প করছিলাম।
কে ফোন করছে? কোন বন্ধু ফোন করছিল?
ওই আমার আমার কলেজের একটা মানে বন্ধু, আগে বন্ধু ছিল তো, কল করলো।
না তুই বললি যে অনেকদিন থেকে দেখা হয় না, মানে?
হ্যাঁ সেটাই তো, ওর থেকে ওর সাথে তো অনেক দিন থেকে দেখা হয় না। সেই কলেজে যখন পড়ছিলাম তখন দেখা হয়েছিল, আর এখন তো বিয়ের পর আমাদের সেরকমভাবে দেখাই হয় না।
হ্যাঁ।
সেটাই বললো আর কি। তো তোর কাজটা সম্পূর্ণ হলো?
না হয়নি, বাকি আছে।
কেন? তুই না গিয়েছিস অনেকক্ষণ আগেই?
গেলে কি হবে?
এখনো কমপ্লিট হয়নি? কোনো সাইবার প্রবলেম ছিল?
হয়নি তো আমি কি করব? হ্যাঁ,
ও,
না হলে এখন আমি কি করবো?
না ইম্পর্টেন্ট ছিল তো জিনিসটা, তা যত তাড়াতাড়ি।
কোন বন্ধু? দেখি নাম্বারটা,
अभी मजा आएगा ना भिड़ो।
থাক, কি আছে, তো এত সন্দেহ করো বিয়ের পরেও?
দেখি না কোন বন্ধু। এই পাগল হয়ে সন্দেহ কি আমার?
তো থাক না, দেখার কি দরকার।
তোর বন্ধু মানে তো আমারও বন্ধু। দেখি
না গো, আমার বন্ধু মানে পার্সোনালি আমারই বন্ধু।
কি বলছি, পার্সোনালি তোর বন্ধু মানে?
থাক না, মোবাইল চেক করার কি আছে, আমার উপর বিশ্বাস করলেই হবে, বুঝলে?
না, এখনকার দিন যে পড়েছে আমি কাউকে বিশ্বাস করতে পারি না।
চুপ, একদম বাজে কথা বলবে না তুমি।
না না সর, কি দেখবি হাতে?
দেখি তোমার হাতটা একটু।
ওফ, দেখি না কে।
আরে বাবা, আমি বললাম তো, আমার উপরে কি এইটুকু বিশ্বাস তোমার নেই?
সর, আমি তোকে বিশ্বাস করি তো, বাট দেখতে দে কে ফোন করছে, কোন বন্ধু, আমি তো ওদের চিনি না।
হুম, আমি বলছি, তুমি চিনবা কি করে? আমার ফ্রেন্ড তোমার তো চেনার কথা না, বুঝলে?
কোনোদিন তো আগে ফোন করিস নাই।
যখন আমি কলেজ লাইফে ছিলাম তোর সাথে, মানে তোকে আমি বিয়ে করিনি, তখন তোর সাথে কথা বলতামই। তো বিয়ের আমাদের দেড় বছর হয়ে গেল, তারপর আজকেও আমার মনে পড়লো, তো আজকে কল দিলো আর কি, কেমন আছিস এরকমটাই বললো, বুঝলি?
না মানে এতদিন মনে পড়লো, আমি ঠিক বুঝতে পারছি না। এত এত বিয়ে দেড় বছর পরে তুই মনে পড়লো।
তো মনে তো পড়তেই
कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
পারে, বিয়ের পর তো সেরকম।
দেখি না
আরে ঠিক আছে ঠিক আছে, এত কেন জেদ করছিস?
কি ঠিক আছে।
আমি বুঝতে পারছি না।
কেন তুই তুই বুঝিস না?
আমিও তো তোর মোবাইলে কোনো কল আসলে তো আমি চেক করি না, এইটুকু বিশ্বাস রাখতে হয় স্বামী স্ত্রীর মধ্যে।
না আমি তো কোনোদিন বলিনি যে আমার বান্ধবী ফোন করছে। তার মধ্যে তার তার মধ্যে আবার দেড় বছর পরে।
এই মানে এইটুকু ব্যাপার নিয়ে এতটা করার, জল ঘোলা করার কি কোনো দরকার আছে?
আমি জলঘোলা করছি না, আমি শুধু দেখতে চাইছি কি নাম্বার।
না থাক, কোনো ব্যাপার না, দেখতে হবে না।
কেন আমার মোবাইলে আসলে তো তুই মানে কি বলবো।
একদমই না, আমি সেরকমই না। বন্ধু থাকতেই পারে, বিয়ে হয়েছে দেখে যে ফ্রেন্ড থাকবে না সেরকম তো ব্যাপার না, তাই না? শোন না, চল আজ।
তুই কিছু লুকোচ্ছিস নাকি? তাহলে দেখতে দিচ্ছিস না।
ধুর বাবা, তুমি সবসময় এরকম করো, ব্যাং ভালো লাগে না। এবার আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে জানো তো।
মাথা গরম করে কি জানো।
আমার দিব্যি, আমার দিব্যি, আমার দিব্যি বলছি তো।
ওগুলো কোথায় ছাড়। না না, আমি মানি না দিব্যি টিব্বি। সর সর সর, আমি নাম্বারটা দেখবো।
আরে আমার দিব্যি বলছি কিন্তু।
বেকার খালি নাটক মারিস।
এত মেজাজ দেখানোর কি আছে আমি বুঝতে পারছি না।
নাটকটা দেখছি,
আমি আমার দিব্যি বলছি, আমার দিব্যি কি কোনো দাম নেই নাকি তোর কাছে?
চিল্লাচ্ছিস কেন? দিব্যি দিব্যি করে চিল্লাচ্ছিস সবসময়, দিব্যি দিব্যি। আর দাঁড়া না রে ব্যাং, নাটক মারে সবসময় ব্যাং মতো।
এরকম করছিস কেন? তোর থেকে তো এরকমটা আমি আশা করিনি।
তো কোশ্চেন পাগল না কি? চিল্লাচ্ছিস কেন তুই?
এরকমটা কেন যে করছিস আমি বুঝতে পারছি না।
দেখতে দে না ব্যাং।
আমি বলছি তো দেখতে হবে না, কেন এরকমটা করছিস কেন?
নাম কি বল? নামটা কি বল?
তোর জেনে কি হবে? আমি বলছি আমার দিব্যি তুই মোবাইলটা টাচ করবি না, তার সত্ত্বেও তুই মোবাইলটা নিয়েছিস।
ওসব চলবে না, সবসময় ওসব আমি মানি না।
তাহলে আমিও তোর প্রশ্নের উত্তর দিতে পারবো না, ঠিক আছে?
আমি বলছি যে নাম কি?
পারবোই না আমি আর বলতে।
না, নাম কি?
এতক্ষণ ভালো ব্যবহার দেখাচ্ছিলাম, এখন বেশি বেশি হয়ে যাচ্ছে, আর পারবো না।
নাম কি?
তুই আমাকে মারলি,
তা মারবো না। এখানে কি লেখা আছে? বেবি লেখা আছে তো,
বিয়ের পর তুই আমাকে মারলি।
বেবি লেখা আছে এখানে। তো বন্ধুর নাম কি?
থাকতেই পারে, থাকতেই পারে,
বেবি। বন্ধুর নাম কি বেবি নাকি? বন্ধুর নাম কি বেবি নাকি? বেবি কে এখানে?
ওর নামটাই তো বেবি হতে পারে, মানুষের নাম কি বেবি হতে পারে না?
বাহ, সুন্দর কাহিনী,
তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো কেন? খারাপ ব্যবহার
সুন্দর কাহিনী। বন্ধুর নাম বেবি।
আমার লেগেছে কিন্তু।
তো লেগেছে, আমার কিছু করার নেই তো। তুই
বিয়ের পর এরকম ব্যবহার তো তোর থেকে আমি আশা করিনি।
না না, বন্ধুর নাম বেবি কেন?
হতেই পারে, মোবাইলটা আমার
না, বন্ধুর নাম বেবি কেন?
হতেই পারে।
এর কেমন নাম বেবি? তোমাকে বলবি কে?
তোর এত প্রশ্নের উত্তর দিতে আমি রাজি নই।
ওই দিতেই হবে।
হাত ছাড়,
বন্ধুর নাম বেবি কেন? বন্ধুর নাম তো নাম দিয়েছে তোকে বেবি।
আমি এত প্রশ্নের উত্তর দিতে পারবো না, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি,
কোথায় যাচ্ছিস তুই? না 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 না, তুই ফোন করছিস চুপি চুপি, আমি বাড়িতে নাই।
তুই আমার হাত ছাড়।
তুই তার মানে ডেইলি ফোন করিস এরকম করে।
এরকম ফালতু কথা বলিস কেন? একদিন ফোন করেছি থেকে সবসময় ফোন করি?
মোবাইল ভেঙে দেবো একদম।
আমার টাকায় কিনেছি।
তোটা কিনেছিস তো কি হয়েছে?
হাতটা ছাড় না, ব্যথা লাগছে আমার।
বাজে কাজে ইউজ করছিস তো মোবাইলটা।
সর তুই, আমি চলে যাচ্ছি, আমি তোর সাথে থাকতে পারবো না, চলে যাচ্ছি।
মানে কোথায় যাচ্ছিস তুই?
তোর এরকম খারাপ ব্যবহার আমি আশা করিনি, তুই একাই থাক।
তুই কি আসবি না নাকি?